কি একটা অবস্থা, ভালো করে কাজও করতে পারো না।
ভাবি আমি তো গুছাচ্ছি সবগুলা।
কি গুছাইতেছো তুমি? হ্যাঁ, এত ময়লা কেন টেবিলে?
আমি তো গুছাইতেছি, দেখতেছেন আপনি?
আবার মুখে মুখে কথা বলো। গুছাইতে বলছি সুন্দর করে গুছাবা, না গুছাই পারলে বাইরে থেকে বের হয়ে যাবা। তোমাকে কি এমনি এমনি রাখা হয়েছে মক্ত মক্ত? প্রতি মাসে টাকাটা তো ভালো করেই নাও। খাওয়ার সময় তো একদম টাঙ্কি বইরা খাও।
কি বলেন এগুলো ভাবি আপনি?
আবার কথা বলে কি বলি মানে বুঝো না কি বলি?
টাঙ্কি বড় বড় খাই মানে?
কম খাও, কম খাও তুমি, হাঙ্কি বইরা বইরা খাও, আবার কয় কম কি খাই মানে? তাড়াতাড়ি কাজ করো, মুখে মুখে একদম কথা বলবা না। ফালতু লোকজন রাখছে কতগুলা, এর বিদায় করে একটা ভালো কাজের লোক রাখা উচিত।
আমি তো এই বাসা অনেক বছর ধরে কাজ করতেছি ভাবি।
তো এখন কি তোমার নিয়ে পূজা করব? হ্যাঁ, তোমার বড় বাবার সাথে আমার তুলনা একদম করবা না, ঠিক আছে?
বড় ভাবি তো একটা কথা বলেন আমাকে নিয়ে।
আমার মনের মতো কাজ করতে হবে, নাহলে এবারে এই বাসায় থাকতে পারবা না। যত সব খ্যাত খুদ সব এখানে এসে পড়ে গেছে, অসভ্য লোকজন। এই ঘরটা ঝাড়ু দাও তাড়াতাড়ি, ভালো করে ঘর ঝাড়ু দাও, তাড়াতাড়ি ঘর ঝাড়ু দিবা।
দিতেছি।
কি হয়েছে ছোট, এরকম চিল্লাচিল্লি শুরু করছো?
চিল্লাবো না, আসছে রাজরানী। এ
ভাবি আমি বই খাতা গুছাচ্ছি এখন, ভাবি বলতেছে, ছোট ভাবি বলতেছে গুছানো হইতাছে না, ময়লা পড়ে আছে, আবর্জনা ঘর নোংরা কেন? আমি কি গুছাই না এগুলা?
তো আমার রুমটা আমি তো চাবো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুক, তুমি এখানে টেবিলের মধ্যে ময়লা, এখানে ময়লা, দুনিয়ার চোর, কাজে চোর, কাজ চুরি করে দুনিয়ার।
কই এখানে ময়লা? আমি তো দেখতেছি না। ও কাজ চুরি করলে তো এত বছর এ বাসায় কাজ করতে পারতো না।
আমি নাকি হানকি বইলা বইলা খাই, কোনো কাজই করি না।
এসব কোন ধরনের কথা? হ্যাঁ,
এই ধরনের কথা, এগুলোর বেশি প্রশ্রয় দিলে না মাথার উপরে উঠে যায়। তো কাজের মহিলাদেরকে বেশি প্রশ্রয় দিতে নাই।
ও কাজের মহিলারা না, হ্যাঁ, ওরে ছোট থেকে আমার শাশুড়ি এই বাসায় আনছে, ওরে পাইলে এত বড় করছে। ওর সাথে আর পাঁচটা কাজের মেয়ের সাথে কিন্তু জোড়া হয় না, আমি বইলা দিচ্ছি ছোট। এর আগেও তোরে বলছি, কিন্তু তুই সাবধান হস নাই।
তো এখন আর কোলে করে কি নাচবো আমি?
কোলে করে নাচবি না, একটা ভুল হলে তুই বুঝাই দিবি। ও তো আজকে নতুন কাজ করে না যে ওর ভুল হবে।
আবার ও মুখে মুখেও তর্ক করে, এগুলো তোমার জন্য হয়েছে, বুঝছো ভাবি?
আমার জন্য কেন হবে? কই আমার মুখে মুখে তো কখনো তর্ক করে নাই, তোর সাথে শুধু করে। হ্যাঁ,
তোমার কাজ করে, তোমার কথা শুনে না, তোমার গোয়েন্দাগিরি করে, তোমার মনের মতো তো হবেই, বুঝছো না?
কেন আমার গোয়েন্দাগিরি করতে যাবে? ওরা আমি আইসা পাইছি যতটুকু আমার বড় ভাবির মতো দেখছে, কখনো আমি ওর মনে করি না ও আমাদের বাড়ির কাজের লোক। ওরে আমি আমার একটা ননদের মতো ভাবি।
হ্যাঁ, হরে ননদের মতো। এখন কি এখন ননদের জায়গা দিয়ে দিব না রে?
তুই না দিলে না দিতে পারিস, কিন্তু আমি ওরে আমার ননদের জায়গায় বসাইছি।
আমি আরে কাজের মেয়ের মতো দেখি, কাজের মেয়ের মতোই থাকবে, ঠিক আছে? আমার প্রত্যেকটা কাজ করতে হবে মন দিয়ে, না হলে এই বাসায় থাকতে পারবে না, ডাইরেক্টলি বের করে দিব।
কেন? এটা তোর বাসা না।
এটা তোমারও বাসা না,
মানুষরা মানুষ ভাবতে শিখ। ও কাজের লোক হয়েছে কি হয়েছে?
এটা তোমার বাসা না।
ও কি কোন দিকে পৌঁছে গেছে? হ্যাঁ
তো এখনো কাজের মহিলা দেখে করে আমি কোলে করে নিয়ে রাখবো?
না, তোর কোলে করে নাচার দরকার নাই তো, একটু ভদ্র ব্যবহার করতে শিখ, এখনো সময় আছে।
ভদ্র ব্যবহারই করেছি, ঠিক আছে, অভদ্র ব্যবহার করি নাই। তোমার এত দরদ কেন ওদের জন্য?
ওদের জন্য দরকার কেন? টাকার অহংকারে মাটিতে পাপড় না, এই টাকা না বেশি দিন থাকবো না, এটাই বইলা দিলাম। মানুষ এখনো মানুষ ভাবতে শিখ। এমন একটা দিন আসবো ওরাই তোর পাশে থাকবো, তোর মা বাপ থাকবো না।
দেখো ভাবি, ওহরে কে রে কে, ওকে যে আমার পাশে থাকবো, আমার মা বাবা থাকবে না?
এই কারণে তো এক গ্লাস পানি ঢেলে খাইতে হলে ওরে ডাকতে হয়, তুই নিজে নিয়ে খাইতে পারোস না।
তো কাজের মহিলাকে ডাকবো না পানি খেতে হইলে? ওকে কেন রাখছি? টাকা দেয় কেন?
তাহলে তোর হাত পা আছে কেন সুকেসে সাজায় রাখার জন্য? হ্যাঁ
ও কি খালি তোমারই কাজ করবে?
না, আমি তো বলি না, আমার যখন যেটা লাগতেছে যদি
ও তো তোমারই কাজ করে।
ও শুধু আমার কাজ করবে না, এই সংসারটা আমাদের দোনোজনের, সবার কাজ মিলাই জিলাই করতেছে।
না না, ও আমার একটা কাজও করে না, ওরা ডেকে ডেকে আমি কাজ করাই। ও সারাক্ষণ তোমার রুমে, সারাক্ষণ তোমার কাছে। এত কিসের কথা ওর সাথে তোমার?
আজব তো, ও ছোট মানুষ, কোনো কিছু জানতে হলে আমার কাছে যায়। হ্যাঁ
কি ছোট মানুষ, আজকে বিয়ে দিলে কালকে 10 বাচ্চার মা হয়ে যাবে, কি ছোট মানুষ?
তোরে বলছে আজ এরা কথা না ছোট, এখনো বাধ্য সময় আছে বইলা দিতেছি।
আমি বুঝলাম না, কি তোমার ভাইয়ের বউ করে নিয়ে যাবা নাকি?
লাগলে নিলাম, তোর সমস্যা কি?
এই জন্যই বলে না যে পায়ের জুতাকে কখনো মাথায় তুলতে নাই।
আর যাই হোক, তোর মতো অসভ্য বেদব তো আর ও না। হ্যাঁ
তোমার এত বড় সাহস, তুমি আমাকে অসভ্য বেয়াদব বলা?
বেদব রে বেদবই তো বলবো, কি বলবো?
তুমি অসভ্য, তুমি বেয়াদব।
দেখাই যেতেছে ছোট ছোটর মতো থাকবি, তুই কেন আঙ্গুল নাচায় কথা বলছিস আমার সাথে?
কি করবো তোমাকে? হ্যাঁ, তো এখন তুমি বড় বউ হয়েছে কি তোমাকে মাথায় করে রাখবো?
আমি তোর আগে কিন্তু এ বাসায় আসছি, এটা মাথায় রাখবি
তোমার মুখে মুখে কথা বলবো না?
না। আমার তোর আমি কি বলছি, আজ পর্যন্ত তোরা কোনো একটা কাজের অর্ডার আমি দিছি, যতক্ষণ আমি যেটা না পারছি ওটা ওরে দেওয়া করাইছি।
তুমি যেটা ইচ্ছে সেটা বলে যাবা।
হ্যাঁ
কি অর্ডার দিবা তুমি? তুমি কেন অর্ডার দিবা? কে তুমি?
আমিও এই বাড়ির বউ, তুই এই বাড়ির বউ, দোনোজনের সমান অধিকার, দোনোজনের সমানভাবে কাজ করবো।
তাহলে চুপ করে থাকবা, চুপ করে থাকবা।
চুপ করে থাকবো না, তুই ওর সাথে খারাপ ব্যবহার করতে
আমার যেটা খুশি আমি ওর সাথে সেটা করব। আমি ওর সাথে কোনো খারাপ ব্যবহার করি না, ও উল্টা আমার মুখে মুখে কথা বলে।
ও না,
এগুলো সব তোমার কারণে, তুমি প্রশ্রয় দিছো। তুমি একদম গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না কিন্তু, ঠিক আছে?
আঙ্গুল নামায় কথা বল। তুই যদি আমার বোন নিতি না, থাবড়া তোর গালাত সব দাঁত ফালাইতাম বেয়াদব।
তুমি যদি আমার বোন হতে না, তাহলে তোমার অবস্থা আমি কি করতাম সেটাও তুমি দেখতা। তুমি বড় বউ হয়েছো দেখে বেঁচে গেছো, বুঝো নাই?
আহারে,
ভাবি
এই তুই কি দেখাস?
এই তুই ওর সাথে এরকম করবি না, তোর যদি ভালো না লাগে তুই আলাদা কাজের মেয়ে এখানে, বুঝতে পারছো তো?
বেরা!
ও এখানে ছোটতে ছিল, এখানে থাকবে, তাহলে তুই ওর সাথেও খারাপ ব্যবহার করতে পারবি না।
এত টাকা পয়সা আমি খরচ করতে পারবো না তো। কেন? ও কাজের মেয়ে, ও বেতন কম নেয় না, ঠিক আছে?
ওরে আমি কখনো কাজের মেয়ে হিসাবে দেখি না, আমার শ্বশুর শাশুড়ি দেখে নাই। হ্যাঁ এটা মাথায় রেখে তারপরে কথা বলবি ওরে।
কে কি দেখলো না দেখলো সেটা আমার দরকার নাই। আমার হাজবেন্ড আমার যেটা বলছে আমি সেটাই করব।
তাই ও আচ্ছা, তোর হাজবেন্ড তোর ওই যে বাপের বাসাতে কইস কাজের মহিলা একটা পাঠায় দিতে, তারপরে তার সাথে যা মন চায় তা ব্যবহার করিস, কেউ কিচ্ছু বলবে না, এটাই বলে দিলাম।
তোমার এত চুলকানি কেন ওর জন্য?
চুলকানি থাকবো ওরে আমি একটা ছোট পাইছি এই বাসা।
হ্যাঁ, তো এখন কি করতে চাও তুমি?
আমার শাশুড়ি মরার আগে,
ওর থেকে এখন কি আমি কম হয়ে গেছি, ও বেশি হয়ে গেছে?
হ্যাঁ ও বেশি হয়ে গেছে, কারণ ওরে আমি সবসময় আমার পাশে পাই, আমার যখন যেটা প্রয়োজন।
ও এখন তুমি এটা বলতে পারো না যে তুই কাজ করবি আমি কাজ করব, তোমরা রাজরানীর মতো থাকবা, এটা বলতে চাইতেছো না?
না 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 না, আমি তো তোর এটা বললে তোর শুধু এইটা বোঝাইতে চাইতেছি, মানুষে মানুষ ভাবতে শিখ। হ্যাঁ অমানুষ হয়ে যাইস না টাকার গরমে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তো ওর কাজগুলো তুমি এসে করে দিয়ে যেও।
কেন আমি তোর কাজ করতে যাব?
তাহলে তাহলে কথা বলো কেন? কথা বলো কেন?
তুই আজকের পর তো ওর একটা পারমিশনও দিবি না, কোনো অর্ডার দিবি না কাজের জন্য, বইলা দিলাম।
101 বার দিবে, এই বাড়িতে থাকতে হলে কথা শুনতে হবে।
এটা তোর বাড়ি না, এটা আমারও বাড়ি। এটা আমার শ্বশুর এখনো কারোর ভাগ করে দেয় নাই। যেদিন ওনারা মরে যাবো ওদিন যদি ভাগ করে দিয়ে যাবো ওদিন
ও খালি তোমার কাজ কেন করবে? ও তোমার কোনো কাজ করতে পারবে না। ও যদি করে তাহলে সব কাজ করতে হবে।
ও আজকের পর তো তোর একটা কাজও করবে না।
ও করবে আর ঘাড় করবো, 14 গোষ্ঠী আইসা করবে, দেখা যাবে।
আমি করলাম তো কে কি করবো এটা দেখা যাইব না।
এ যাও তো, দেখা যাবে, যাও দেখা যাবে, যাও।
এটাই তো, ও যদি কাজ করে আমার চেয়ে বেশি খারাপ করবে না। এই চল, আজকের পর আমার অনুমতি ছাড়া ওর একটা কাজও করবি না।
ও কাজ করবে না, ওর ঘাড়ের দিয়ে কাজ করামু।
চল, হ্যাঁ আসিস, খালি ডাক দিস.
হ্যাঁ আসিস, ঠিক আছে। আচ্ছা, কত বড় সাহস গোয়েন্দা, ঠিক আছে দেখাইতেছি। আসুক আজকে, বলো দেখতে পারে না, তার জন্য কাজের মেয়েরা লাগিয়ে দিছে আমার পিছে। আসুক আজকে পাঠার ঘরে পাঠা, এই বাড়িতে আর এক সেকেন্ডও থাকবো না। ছোট লোকের বাচ্চারা, বলদের বাচ্চা কখন এলো? এই বলদের বাচ্চা, তোর ভাবির এত বড় সাহস, তোর ভাবি আমার চিল্লা, আমার উপরে চিল্লায়। হ্যাঁ, তোর ভাবি পারে না, ওই কাজের বউর আবার পিছে লাগাইয়া দিছে। কই থাকস তুই? এগুলো তো দেখবি না। কি ভাবির জন্য কি দরদ উতলাই পড়ে তোর? হ্যাঁ,
বুঝলাম না কি শুরু করছো তুমি, বাসায় শান্তি নেই মোড়ে।
কি শুরু করছে মানে? শান্তি থাকবো কেমনে? হ্যাঁ, আমার ঘরে কত ময়লা আবর্জনা পড়ে থাকে, কাজের বুয়া একটা রাখছস, শুধু ভাবির হুকুমই পালন করে, ভাবির হুকুমই পালন করে। আমি কোনো কাজ করবে না, শিখাই দিছে তোর ভাবি। কথা বলস না কেন? কথা বলস না কেন? ভাবির চামচা।
ও তো আমাদের বাসায় ছোটবেলা থেকেই কাজ করে, ও তো কোনো কাজে অবহেলা করে না। তুমি এগুলো কি বলতেছো?
তো এখন ও আমাদের বাসায় ছোটবেলা থেকে কাজ করলে কি এখন ওর মাথায় উঠাই রাখবো?
মাথায় উঠানোর কি আছে? ও কোনো কাজ অবহেলা করে না, কোনো কাজ ফালাই রাখে না।
ও আমার কাজই করে না,
ও দেখে দেখে, ওরে হুকুম দিয়ে কাজ করা লাগে না, ও দেখে দেখে কাজ করে।
তোর ভাবি লাগছে আর ওই কাজের মহিলারা লাগাই দিছে আমার পিছে। মনে হয় না আমি আর এখানে এক সেকেন্ড থাকতে পারবো। আমার তো অন্য কিছু মনে হয়, আমার তো মনে হয় তোর ভাবির সাথে তোর সম্পর্ক আছে, প্রেম চলে। হ্যাঁ প্রেম, তার জন্যই তুই কিছু বলস না তোর ভাবিরে।
তোমার কি মাথা মধ্যে ঠিক আছে? যা মুখে যা আসে এটাই বলতেছো, বুঝলাম না।
মাথা আমার ঠিক আছে, কি বলবো তোরে? হ্যাঁ, একটু হইলেই ভাবির ঘরে, একটু হইলেই ভাবির ঘরে যাও।
ভাবি হচ্ছে মায়ের সমতুল্য।
ভাবি মায়ের সমতুল্য। তাহলে তো মায়ের রাখতে পারোস। থাকবো না আমি তোর বাসায়, এক সেকেন্ডও থাকবো না। তোর এই ভাবির সাথে সম্পর্ক আছে, আমার বাবার টাকা পয়সা কম নাই, বুঝছস? আমি এক সেকেন্ডও তোর বাসায় থাকবো না। তুই থাক তোর সংসার লইয়া, তুই থাক, আমি থাকবো না। তুই এটা লইয়া আর ওই কাজের বড় লইয়া থাকিস, তুই সংসার করিস ওদের সাথে। আমার বাসার আশেপাশে যদি যাস না, খোদার কসম আমি তোর কিন্তু মানুষ দিয়ে পিঠা খাওয়াবো।
তুমি কই যাও? আচ্ছা বুঝলাম না, তুমি এরকম শুরু করলে কেন?
বসো। তুমি এতক্ষণ আমার সাথে যে অত্যাচার, আমার যে মারধর করছো, আমি এটা মাথা বাইতে নিছি, কিন্তু আমার ভাবিকে নিয়ে কিছু বললো না।
ও ভাবিরে কিছু বললেই তোমার জইলে উঠে। হ্যাঁ, ভাবির সাথে সম্পর্ক আছে দেখে জইলে উঠে, নাহলে তো জ্বলার কথা না। ভাবিরে কিছু বললে বইলো না, ভাবির হুকুম দিও না, ভাবির শরীর ভালো না, রাইতে ভাবির মশা কামড়ে ভাবিরে মশারি টাঙিয়ে দিয়ে আসো। ঠিক আছে,
ছোট থেকে দেখছি আমার ভাবি আমাদের সংসারে এসে কত পরিশ্রম করছে, এই জন্য এতই করতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি যখন আছে,
তুমি শুধু ভুল বুঝতেছো কেন?
আচ্ছা বেটা, ভাবি যখন আছে ভাবির লয়ে থাক। আর যদি আশেপাশে গেছিস আমার তাহলে খবর আছে, আর যাবি না আমার বাড়ির আশেপাশেও, বিয়াদব।
কই যাও তুমি?